পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের পাঁচ বাই দুই গ্রাম পঞ্চায়েতের হৈপথ এলাকায় দীর্ঘদিনের একটি যাতায়াত রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। এই ঘটনায় ডেবরা বাজার সংলগ্ন হৈপথ এলাকায় উনিশটি পরিবার বিপাকে পড়েছে। এই অভিযোগের খবর পেতেই ঘটনাস্থলে এসে উপস্থিত হন ডেবরা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ ধাড়া।
এসেছি, আমাদের দীর্ঘদিনের রাস্তা, প্রায় একশো বছরের বেশি আমরা এই রাস্তায় যাতায়াত করি, কিন্তু হঠাৎ করে দু তিন দিন আগে রাতের অন্ধকারে এই রাস্তাকে নারায়ণ জানা রাস্তাকে ঘিরে দিয়েছে। আমরা জানতে পারি না, পরের দিন সকালে এখন উঠে দেখি রাস্তা ঘেরা, আমরা যাতায়াত করতে পারছি না। এই রাস্তাটাই আমাদের একমাত্র বেরানোর রাস্তা, কিন্তু দীর্ঘদিন আমরা চলছি একশো বছরের বেশি রাস্তা, সেই রাস্তাকে রাতের অন্ধকারে ঘিরে দিয়েছে। এখানে আঠেরো উনিশটা পরিবার যাতায়াত করে ঘিরেছে। এখানে বলেছে আমি রাস্তা জায়গা কিনেছি সেই জন্য ঘিরেছি, কিন্তু রাস্তা দীর্ঘদিনে ছাড়া আছে, ছাড়া রাস্তা। উনিও যিনি বাড়ি যাচ্ছিলেন উনি রাস্তা ছেড়ে বাড়ি করেছেন, ইনিও রাস্তা ছেড়ে বাড়ি করেছেন। বলছে আমি এই জায়গা কিনে নিয়েছি সেই জন্য আমি রাস্তা ঘিরেছি। এইখানে আমাদের পেছনে এই রাস্তা ঘিরেছে, এটা পুরো একদম বোম্বে রোড ওঠার রাস্তা, দীর্ঘদিন যাওয়া আসার রাস্তা।
সেখানে আমরা যাতায়াত করতে পারছি না, ঘিরে দিয়েছে। আর এখানে হচ্ছে রাস্তা দিয়ে গেলে এখানে মদ খায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করবে, মদ খাবে।
আর রাস্তা দিয়ে গেলে ও মদ খায়,
আমরা সেখানে প্রতিবাদ করতে আসছিলাম বলে ওইটা ঘিরেছে। আর এই আমাদের ঘেরার জন্য আমাদের রাস্তা যেতে খুব অসুবিধা হচ্ছে। আমাদের hospital, nursing home, school, college সব এইটাই রাস্তা। আমাদের এখানে এতগুলো পরিবার আছে, আঠারো আঠারো থেকে উনিশটা পরিবার, বাকি গ্রামের লোকও যাতায়াত করে শর্ট রাস্তার জন্য।
পুরো গ্রামেরই করে, পুরো গ্রামেই যায়। এটা শর্ট রাস্তা, বোম্বাই রোডের রাস্তা।
একশো দুশো লোক।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।